Ahare Alapon-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি মৌরলা মাছের রেসিপি। এই মৌরলা মাছের রেসিপি আমি এর আগেও আপনাদের শেয়ার করেছি, তবে সেটা ছিল মৌরলা মাছের ঝাল। আর এখানে আমি আজকে শেয়ার করছি মৌরলা মাছের চচ্চড়ি। তো মৌরলা মাছের চচ্চড়ি আর ঝাল কিন্তু দুটোই ভিন্ন স্বাদের এবং দুটো খেতেই অসাধারণ। তো আজকের এই মৌরলা মাছের এই ঝাল খেতে কেমন হয়েছে বা কেমন, এই রেসিপিটা অবশ্যই প্রথম থেকে দেখতে হবে, না হলে আপনারা বুঝতে পারবেন না এই মাছের এই রেসিপিটার টেস্ট কীরকম। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আসুন কিভাবে এই মৌরলা মাছের রেসিপিটা আমি রান্না করি আপনাদের দেখাই, আসুন। এখানে আমি 200 গ্রাম পরিমাণে মৌরলা মাছকে কেটে নুন দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মেখে দেব। মেখে কিছুক্ষণের জন্য আমি একটু রেখে দেব। এবার গ্যাস জ্বালিয়ে কড়া গরম করতে দেব। আর অবশ্যই মাছটাকে আমি সর্ষের তেলে রান্না করব। তো সর্ষের তেলে রান্না করলে রান্নাটাও খুব সুন্দর স্বাদ হবে। তো এখানে তেলটাকে খুব ভালো করে গরম করে কড়ার গায়ে আমি দেখুন লাগিয়ে নিচ্ছি, যাতে মাছ পুড়ে তেতে না যায়। কি হয়, কড়া থেকে কিন্তু মাছ উঠতে চায় না, এটা আপনারা খেয়াল করে দেখবেন। তো এর জন্য কি করতে হবে, ভালো করে তেল গরম করে গ্যাসটাকে অফ করে দিতে হবে। আর গ্যাসটা অফ করে দিয়ে এবার মাছটাকে এভাবেই ভাজতে হবে আর ঢাকা দিয়ে দেবো। আবার গ্যাস জ্বালিয়ে তারপর ঢাকা তুলে নেব। তো এবার কি করব, যেহেতু মাছগুলো সেট হয়ে গেছে, এবার মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তবে মাছগুলো খুব বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে পরে মাছের টেস্ট নষ্ট হয়ে যাবে আর মাছগুলো খেতেও ভালো লাগবে না, ভেঙে যেতে পারে। তো যেহেতু মাছটা ভেঙে গেলে দেখতেও ভালো লাগবে না। দেখুন, আমরা জানি আগে দর্শনদারি পরে কুল বিচারি। তো আগে দেখতে ভালো লাগলে তারপরে তার কুল বিচার করা যাবে। তো দেখুন মাছগুলোকে আমি এত সুন্দর করে ভেজে নিয়েছি, তো খুব বেশিও না খুব কমও না, আর একটা মাছও কিন্তু আমার ভাঙেনি। আপনারা খুব ভালো করে খেয়াল করুন। তো এইভাবে করে যদি মাছ ভাজা যায় তাহলে মাছের টেস্টও অটুট থাকবে আর মাছগুলো দেখতেও ভালো লাগবে। এভাবে করে আমি সমস্ত মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি।
আবারও গ্যাস জ্বালিয়ে ওই একই তেলের ভেতরে খুব অল্প পরিমাণে কালো জিরে ফোড়ন দেব। এবার কালো জিরেটা একটু ভালো করে ভেজে নিয়ে বড় সাইজের দুটো পেঁয়াজকে আমি মিডিয়ামভাবে কুচিয়েছি। দেখুন, খুব বেশি ঝিরিঝিরি করে কুচাইনি, মিডিয়ামভাবে কুচিয়ে তেলের ভেতরে ভাজতে দেব। তো এবার এই তেলের সাথে খুব ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে যেহেতু একটু সময় লাগে, তো ওটা ভাজতে থাকুক। আর এর ভেতরে আমি একটা ছোট সাইজের একটা টমেটো এইভাবে কেটে নিয়েছি। পেঁয়াজ আর টমেটোকে একসঙ্গে ভাজতে দিচ্ছি, আর যাতে করে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায় তার জন্যে আমি এই পেঁয়াজ আর টমেটোর ভেতরে হাফ চামচ পরিমাণে নুন দিয়ে দিলাম। তো এতে কি হবে, পেঁয়াজ আর টমেটোটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার কড়া ঢাকা দিয়ে কয়েক সেকেন্ড পরে ফিরে আসছি।
A few moments later.
কড়ার ঢাকা তুলে এবার এখানে আমি কিছু আলু অ্যাড করব। তবে আলু না হলে কিন্তু চচ্চড়িই চলে না। তো চচ্চড়ির ভেতরে আলু দেব না সেটা কখনো হয় না। তো দেখুন এখানে টমেটো আর পেঁয়াজ কেমন মজে এসেছে। তো এই পেঁয়াজ আর টমেটো ভালো করে ভেজে নিয়ে এর ভেতরে একটা বড় সাইজের আলুকে আমি এভাবে কেটে সেদ্ধ করে নিয়েছি। তো এবার কড়াতে এই সেদ্ধ করা আলু এভাবে কেটে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো এই চচ্চড়ির ক্ষেত্রে আলু, টমেটো আর পেঁয়াজ মাস্ট, এটা লাগবেই। আপনারা চাইলে অন্য সবজিও ইউজ করতে পারেন। তো এবার ভালো করে ওই পেঁয়াজ আর টমেটোর ভেতরে আলুটাকে ভালো করে ভেজে নেব, আর সঙ্গে হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। তবে এখানে সেদ্ধ আলুর পরিবর্তে আপনারা কাঁচা আলুও ঠিক এভাবে কেটে ব্যবহার করতে পারেন। তো সেক্ষেত্রে আলাদাভাবে ভাজতে হবে, বেশি সময় লাগবে, আর এভাবে সেদ্ধ করে নিলে খুব অল্প সময়ের ভেতরে হয়ে যাবে। এভাবে সমস্ত সবজিগুলো প্রায় ভাজা হয়ে গেলে পরে আমি এক বাটি পরিমাণে জল দিয়ে দেব। অর্থাৎ এখানে 1 থেকে 150 গ্রাম পরিমাণে জল আমি এই সবজির ভেতরে ঢেলে দেব। এবার এই সবজি ফুটে উঠলে পরে আমি এর ভেতরে ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে দেব। এবার এই মাছগুলোকে সমস্ত সবজির সঙ্গে ভালো করে হালকা হাতে নেড়েচেড়ে এক করে দেব। তো এটা মেশাতে হবে খুব সাবধানে, মাছগুলো যেন ভেঙে না যায়। আর এখানে দেখুন আমি একটা বাটিতে সাদা কালো সর্ষে হাফ চামচ নুন দিয়ে 4টে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে শিলে বেটে নিয়েছি। আর গ্যাসের ফ্লেম অফ করে সর্ষে বাটাটা আমি কড়ার ভেতর দিয়ে দিলাম। আর সঙ্গে দেখতেই পাচ্ছেন দুটো কাঁচা লঙ্কা আর অল্প ধনে পাতা কুচি এই মাছের ওপরে ছড়িয়ে দিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটা আমি কেন অফ করছি আমি আপনাদের বলছি, যেহেতু সর্ষে বাটাটা আমি এখানে ব্যবহার করব, তো আর এটাকে তো মেশাতে হবে, সমস্ত সবজি দিয়ে মাছটাকে সর্ষে বাটার সঙ্গে মেশাতে হবে। তো আমি এখানে গ্যাস যদি জ্বালিয়ে রাখি তো এটা জলটা শুকিয়ে পুড়ে যাবে, তো এই জন্য গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এবার দেখুন এই সমস্ত উপকরণগুলোর সঙ্গে আমি মাছটাকে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আর বারবার আমি একটা কথাই বলবো, খুব সাবধানে মেশাতে হবে, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। তো চচ্চড়ি অর্থাৎ এখানে সর্ষে বাটা লাগবেই। তো এভাবে করে আমি সমস্ত সবজি আর মাছকে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এই সর্ষে বাটার সঙ্গে কাঁচা সর্ষের তেল ব্যবহার করে দেখবেন এর স্বাদ হয় দ্বিগুণ। তা এখানে এই মাছের ভেতরে আমি 4 চামচ পরিমাণে সর্ষের তেল ছড়িয়ে দিলাম আর গ্যাস জ্বালিয়ে ঢাকা দিয়ে দেব। কয়েক সেকেন্ড পরে আবার আমি ফিরে আসছি।
A few moments later.
Dhaka খুলে 1 মিনিট মতো মাছটাকে ভালো করে আমি ফুটিয়ে নেব। এইভাবে ফোটানো হয়ে গেলে গ্যাসের ফ্লেম অফ করে দেব আর 5 মিনিট পর্যন্ত স্ট্যান্ডিং টাইম দিতে হবে।
5 minutes later.
বন্ধুরা দেখুন, ঢাকা খোলার পরে আমার এই মৌলা মাছের চচ্চড়ি পরিবেশনের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। গরম ভাতের সঙ্গে এই মৌলা মাছের চচ্চড়ি খেতে লাগবে অপূর্ব। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, এভাবে আপনারা একবার তৈরি করে বাড়িতে খেয়ে দেখতে পারেন। তো আপনারা আশা করি অবশ্যই সবাই বাড়িতে এভাবে মৌলা মাছের চচ্চড়ি বানিয়ে দেখবেন।